আজকে ওই যে ভগবানের উপর নিজের ভারটা দিয়ে দিয়েছে তো, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে। সমর্পিত চিত্তটা, সমর্পিত দেহটা তো ভগবান রক্ষা করে, নাকি কে রক্ষা করে? ভগবান রক্ষা করে না বাবা? করবে কি না? এটা বিশ্বাস আছে তো? বলো না গো রাধে। আজকে যখন গরুগুলো প্রতিদিন পরের ফসল নষ্ট করে, আজকে একটা গরু ছাগল ভেড়ায় কারো ফসল নষ্ট করে। সকল গরু ভেড়া ছাগলগুলো আজকে আপন মনে ঘাস খায়, অন্য কারো ফসল আজ নষ্ট না করে। আজ হরিদাসের চোখের জল ভগবানের চরণে পৌঁছালো। ভগবান নিজেই ভক্তকে রক্ষা যে করিল। এমনি করে সমস্ত ভেড়া ছাগল গরুগুলো আপন মনে ঘাস খেয়ে সবাই কিন্তু বেলার অধিক হলো বলে হরিদাসের কাছে আসে। তাহলে একটু কথা বলি, লীলা এখনই শেষ করবো না, আর একটু সময় কথা বলি, তবে তার মধ্য দিয়ে একটু কথা বলি। ভাগবত শ্রবণ করলে কিন্তু কিছু দক্ষিণ অবস্থা আছে। আগামী দিন অনেকে একাদশী করবে, আবার পরশুদিন একাদশী কেউ করবে, তো প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। তবে ধীরে বসুন, কেউ উঠবেন না। ভিক্ষায় যাচ্ছে, যার যেমন সাধ্য অনুপাতে ভিক্ষা দেবেন। জয় শ্রী রাধে রাধে। নাকি ওঠা যাবে না কিন্তু, আরো লীলা আরো অগ্রসর হব, কিন্তু এইবার ধীরে ধীরে কিছু কথা আছে প্রয়োজন। এই দিকেতে দুই একজন আপনারা তো যান, কি মায়ের একজন ভিক্ষা দেওয়া যায় না?
ধীরে ধীরে কিছু কথা করিব বর্ণনা, ধৈর্য ধরে বসে থাকবেন যত ভক্ত জনা। চতুর্দিকে ঘিরে গরু ছাগল মহিষ ভেড়া হরিদাসকে ঘিরে। হরিদাস তখনও কিন্তু আছে ঘুমের বিভোরে। এই যে কীর্তন হবে কিন্তু গান হবে, উঠা যাবে না, আরো গান আছে, গানও হবে। এইবার কিন্তু সন্ধ্যা প্রায় যখন ঘনাইয়ে আসিল, অমনি হরিদাসের ঘুম ভাঙিয়া যে গেল।
হরিবল হরিবল।
ঘুম ভাঙিয়া দেখতে পায় সব গরু ছাগল ভেড়া মহিষ সবাই যার যার আপন মনে। হরিদাসের মুখের পানে সবাই তাকাইয়ে আছে। আমার এই জায়গার মায়েরা বোঝে না, দেরি হবে না, আপনারা তাড়াতাড়ি একটু ভিক্ষা করে ছেলের জন্য ভিক্ষা করতে দোষ আছে, আর নইলে 15,000 20,000 করে দাও, ভিক্ষা করতে হবে না।
কেউ উঠবেন না মাঝখান থেকে।
কি আর যদি না দাও তাহলে একটু ভিক্ষা করে খাওয়াও ছেলে। এইবার যখন হরিদাস দেখিতে পাইল আজকা কিন্তু কারো ফসল নষ্ট না হইল, হরিদাস বলছে, আস হে তুমি ভগবান, এই যে লীলা তোমার অপূর্ব বিধান। হরিদাস ঘুম ভাঙিয়া বোধন লই যখন বাড়ি চলে গেল, প্রেমানন্দে ভক্তগণ একবার হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভালো শিল্পী আছে, গান শুনতে হবে, গানও শুনতে হবে। আর আজকে নাচি বা না নাচি, আগামী দিন কিন্তু নাচতে হবে। হ্যাঁ, আগামী দিন কিন্তু নাচতে হবে। কি নাচবো তো? আজকে নাচবো না, আগামী দিন কিন্তু নৃত্য হবে। কি আগামী দিন আসবেন তো? কারা কারা আসবেন হাত তুলুন তো। রাধে রাধে। এ অধিকাংশ হাত তোলে না, ওরা খুব চালাক। আসতে হবে। আর একদিনে তো কিছু পাবেন না। আজকে যতটুক, আগামী দিন আরো চেষ্টা করবো আরো সময় বাড়িয়ে দেওয়ার। নাকি বাবা, কি বাড়িয়ে দেওয়া যাবে না? তোমার আর কিন্তু শাশুড়িতে বাদ দেবে না। যাক, আনন্দ তো দিতে হবে। তোমরা একটা গান গাও, তারপরে ভাগবত আজকের মতো এখানে বিশ্রাম রহিল। প্রসাদ না পেয়ে কেউ যাবেন না, প্রসাদের ব্যবস্থা আছে। জয় নিতাই, জয় গৌর হরি
হরি বল হরি বল। জয় নিতাই জয় গৌর জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে
রাধে।
হরি বল হরি বল।
জায়গা নেই তো, জায়গা
না যাইতো না, সবাই সবাই জানি।
100 টাকা এক মামনি করে গেল দান, কৃষ্ণ প্রেমে সিক্ত করো গৌর ভগবান।
গৌর ভগবান আমার গৌর ভগবান, গৌর ভগবান আমার গৌর ভগবান।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো না যাই মধুর বৃন্দাবনে। মনের জ্বালা ভুলে যাবে কৃষ্ণ প্রেম উদয় হবে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই মধুর বৃন্দাবনে। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো না যাই মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে, গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে। মনিটরটা একটু সরো, যেন বাহু তুলে গাইতে পারি রাধে গোবিন্দ, যেন নেচে নেচে গাইতে পারি রাধে গোবিন্দ, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে, গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
যদি কেউ পেয়ে থাকেন মোবাইলটা দিয়ে দিবেন। একটা মোবাইল হারানো গিয়েছে, মোবাইলটা পেয়ে থাকলে দিয়ে দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর যদি কাপড় বন্ধ কাশি থাকে তাহলে ধরেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্য সর্ব বৈষ্ণবেভ্যো নমঃ।
হরি বল হরি বল।
জয় শ্রী রাধে। প্যান্ডেলের কাজ যারা করছে তাদের দিয়ে আগামী দিনে এই উপরে পলিথিন দেওয়া হবে, নাহলে সিট আমার মস্তকেও পড়ে।